আসসালামু আলাইকুম। টেবিলে যদি এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু মাছ মাংসের দিকে আর কেউ তাকাবেই না। এই রেসিপিটা দিয়েই এক প্লেট ভাত কিন্তু অনায়াসেই শেষ করে ফেলা যাবে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বোত্তা শাক। আপনারা কী নামে ডাকেন আমি আসলে জানি না, আমাদের এখানে বোত্তা শাকই বলে। তো সেই বোত্তা শাকটা খুব মজা করে রান্না করে দেখাবো। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো দুটা থেকে তিনটার মতো শুকনা মরিচ, একটু মাঝখান থেকে চিড়ে দিলাম, এর ফলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আর রসুন কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো শাক রান্না করলে রসুনের ফ্লেভারটা যদি থাকে তাহলে কিন্তু খুব টেস্টি হয়। তো পেঁয়াজ আর রসুনটা যখনই যে হালকা একটু রং ধরে আসবে, মানে হালকা ব্রাউন হয়ে আসবে, ওই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি বত্তা শাক। এটা কিন্তু আমরা বত্তা শাক বলেই চিনি, আপনারা কি নামে ডাকেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। এখানে দিয়ে দিচ্ছি বীজওয়ালা কিছু সিম, আস্ত সিম। এভাবে রান্না করলে কিন্তু শাকটার কিন্তু দ্বিগুণ পরিমাণ স্বাদ আরও বেশি বেড়ে যায়। এইভাবে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, আমি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এরপরে দিচ্ছি মজাদার একটা জিনিস, আর এটা হচ্ছে সিমের বিচি। আপনারা কারা কারা এভাবে খেতে পছন্দ করেন? আমার হাজব্যান্ড তো একেবারেই ফ্যান এই সিমের বিচির, এটা হলে তার আর কোনো কথাই নেই। এইটা দিয়েই সে এক প্লেট ভাত খেয়ে ফেলবে, কারণ তার সিমের বিচি এতটাই পছন্দ। তো কাঁচা সিমের বিচি, আপনারা চাইলে কিন্তু শুকনো সিমের বিচিটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর দিলাম কাঁচামরিচ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ স্বাদটা কিন্তু কমে যাবে। এখন আমি ঢেকে রান্না করব। আমি কিন্তু আজকে একবারেই বাগার দিয়ে দিয়েছি, একবারেই বাগার দিয়ে এভাবে রান্না করে দেখবেন সিমটাও সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমি কাঁচা সিমের বিচি দিয়েছি, এটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। বাঙালিদের খাবার টেবিলে কিন্তু এরকম একটা শাকের রেসিপি যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই নেই, মাছ মাংসের দিকে কিন্তু কেউ তাকাবেই না। এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যাবে, আর ছোট বড় সবাই কিন্তু খেতে পারবে। অনেক ভিটামিন আছে, আর আমি অনেকগুলো আইটেম একসাথে করে রান্না করেছি, তার ফলে কিন্তু টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে খুন্তির সাহায্যে একটু আমি ঘেটে দিচ্ছি, মানে সিমেরটা আস্ত ছিল সেটা একটু ভেঙে দিয়েছি। আর এই যে লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আর কোনো কাজই নেই, এখন শুধু নাড়াচাড়া। একবারেই নাড়াচাড়া করতে করতে যে পানিটুকু থাকবে সেই পানিটুকু কিন্তু শুষে নিতে হবে, মানে একেবারে শুকিয়ে নিতে হবে। পানি থাকলে কিন্তু শাকের মজাটাই চলে যাবে। তো আমি এরকম ভাজবো আর এই যে ঢেকে দিব আর উল্টে পাল্টে দিব, যাতে করে সব কিছু ভালো করে সেদ্ধ হয়। একটু চেক করে দেখবেন সিমের বিচিটা সেদ্ধ হয়েছে কিনা, আর শাক তো অবশ্যই সেদ্ধ হবে। আর সিমটা দেখতে পাচ্ছেন একেবারেই গলে গিয়েছে। আমি এখন শুধু পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পেলেন তো খুবই তাড়াতাড়ি ঝটপটভাবে কিন্তু মজাদার একটা রেসিপি তৈরি হয়ে গেল। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।